হাত কি খালি করে রেখে দিয়েছে নাকি পড়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ফুলসজ্জার খাট আমাদের, এই যে
এই দেখো সুন্দর করে সাজিয়েছে। আর আমি
নতুন বধূ। ঠিক আছে, গুড নাইট। নাও নাও, খোলো এসব খোলো।
বাবা।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
Hello guys, welcome back to our channel jitnishitavlog. তো তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদি বিয়ের Vlog দাও, বিয়ের Vlog দাও। তো ফাইনালি বিয়ের Vlog কিন্তু চলে এসেছে। আর সব থেকে বড় কথা হলো এটা আমাদের কিন্তু ফুলশয্যারও Vlog। তো বেশি দেরি না করে তোমরা ভ্লগটা দেখে নাও।
কত দূর সাজগোজ,
আরে বাবা, রিক্সা বাচ্চা কত দূর, খাওয়াচ্ছে রিক্সা সাজাচ্ছে।
কি অবস্থা!
খাওয়াচ্ছে ওদিক থেকে সাজাচ্ছে, বলতেই পারছে না, অনেক লেট হয়ে গেছে।
আর তুমি তো এখনো চান করোনি, তো এখন দেখো মা আমাকে খাইয়ে দিচ্ছে, গুলো এখনো সাজ কমপ্লিট
না
এখন তোর অবস্থাটা একটু দেখা একটুখানি।
হয়নি। দেখো
আমার অবস্থা এই যে, এই যে এখনো এরকম আছি, মানে গায়ে হলুদের সেই ভেজা ভেজা নিয়ে আছি। এবার হ্যাঁ, এখন আমি ফ্রেশ হয়ে আসি, তুমি ততক্ষণ খাওয়া দাওয়া করে সাজগোজ শুরু করো, আবার লোকজন চলে আসবে, পার্টি শুরু হয়ে যাবে।
ভেজা প্লাস হলুদ।
গাইস, একবারে আমার দেখো রিসেপশন। এটা কি লুক গো, এটা কি?
এটা বার্থডে লুক হয়ে গেছে, মানে রিসেপশনের লুক হতে গিয়ে বার্থডে লুক হয়ে গেছে।
এটা বার্থডে লুক হয়ে গেছে।
ঠিক আছে,
আর দেখো আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আমার তো পুরো ফেদা লাগছে তোমার পাশে।
মুখে একটু লাইট মেরে আসতো, হাইলাইটার হয়ে আসতো।
বাবা বলছে ক্যামেরাম্যান তাই বলছে আমার হাইলাইট মেরে আসছে মুখে, মানে আমি কালো লাগছি।
ঠিক আছে চলো তাহলে আমি মেকআপ করিয়ে দিই।
একটু মুখে একটু মানে চোখের তলা কালো কালো হয়ে গেছে।
তো এক্ষুনি আমাদের কেক ঠেক কাটা হবে।
আরে সারাদিন রাত জেগে জেগে এরকম অবস্থা।
আমার একটু দেখাও না জিতু কেমন লাগছে। আমরা একটু আগে একটা টপিক নিয়ে হাসাহাসি করছিলাম, মানে এত সুন্দর লাগছে আমাকে, কিন্তু আমার জুতোটা দেখো। ওই আমি জুতোটা পাল্টে আসি।
হ্যাঁ ঠিক আছে, পাল্টে আসো, হেব্বি সুন্দর লাগছে তোমারে।
একটু একটু ওয়াশ তো নিচে, একটু ওয়াশ, লাইটটা ঠিক করে নি একটু।
ছেলে পড়ায় না মেয়ে পড়ায় বলো তোমরা কি করতে হয়?
আগে ছেলে পড়াবে।
নে আগে দুজন দু হাত নে, দু হাতে দুটো নে মালা, তিনবার দিবি।
না না গান চালাতে না, কপিরাইট আসবে, গান পরে।
আমরা মুখে গান,
সোজা সোজা
নাও নাও নাও,
মুখে গান।
রেডি?
ও মা আসো, ও মা।
মা পড়াশোনা করে, এটা পাল্টাই
এই
ঠাকুর গলে
রেডি, চলো স্টার্ট।
আশীর্বাদ করবেন স্বামী, আমি যেন সারা জীবন আপনার সাথে থাকতে পারি। আমার গিফট দাও, গিফট দাও।
গিফট হালকা তাই।
হালকা তাই।
এই এই সরে যা,
সবাই শুনবে না?
এই ছেলেগুলো সরাই।
ছেলেবেলা সরে যা।
এটা কি মা দিচ্ছে নাকি?
হ্যাঁ, মার বাবা
এটা মা দিচ্ছে। আর তারপরে
আমি হালকা তাই।
ও ওটা হালকাটা, এইটা এই তো। হ্যাঁ, এবার এদিকে তো
পরিয়ে দাও, ভালো হবে।
বলো এবার জোরে ব্লগে বলো।
আন্টি আন্টি কি বৌমার জন্য এনেছি, বৌমার জন্য এনেছি।
কি আন্টি কি
বৌমা হাত কি খালি করে রেখে দিয়েছে নাকি পড়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেরটা কই?
ছেলে তো আছে, আর লাগবে না।
thank you.
এই প্রণাম করলি না?
হ্যাঁ
না, প্রণাম গিফট নিলি না? ও সবসময় প্রণাম করে।
নাও কমপ্লিট।
এই তুই কর।
এবার
দাদু
Happy anniversary Jit Nishita, happy anniversary.
happy anniversary vlog,
শুভ বিবাহবার্ষিকী
ও সাহেব Nishita.
Jit Nishita Vlog.
happy anniversary,
শুভ বিবাহবার্ষিকী
শুভ
বাঙালি বস।
বাঙালি বাবা।
এদিকে তাকাও,
আমার
সবসময় টাকা বাঁচাই, আমার কিছু দেয় না, কিপটে।
কোনটা হচ্ছে না?
গাইস এখন রাত কটা বাজে গোলু? এখন রাত 12টা 16, বাট আমাদের কাছে এটা অনেক, কারণ আমরা সেই সকালে
বেশি না, 12টা 16। ক্যামেরা ঠিকঠাক ধরো।
উঠেছি, আর আছে এতটা কষ্ট হচ্ছে সারাদিন জার্নি।
সকালে উঠেছি তো সকালেই ঘুমিয়েছি, 4:30টায় ঘুমিয়েছি, 7টায় উঠেছি।
4:30টায় ঘুমিয়েছি, আবার 7টায় উঠেছি, ওর জন্য আমাদের কাছে মনে হচ্ছে এটা অনেক রাত।
সারাদিন খাইনি সেটা।
হ্যাঁ, আর এখন অবধি কিছু খাইনি। না, আমি তাও খেয়েছিলাম, আমাকে মা খাইয়ে দিয়েছিল।
সবার সামনে তো কিছু করতে পারিনি, এখন করলাম।
নিশিতা, এই নাও, এবার তো আর নতুন করে তোমাকে কিছু বলতে হবে না, তা কেউ নেই, আমাকে বাধ্য হয়ে মাসি হয়ে আসতে হলো। এই যে মিষ্টি পান দুধ থাকলো, নিয়মগুলো পালন করে নিও। হ্যাঁ।
ঠিক আছে চলো। এই হচ্ছে ফুলসজ্জার খাট আমাদের, এই যে
এই দেখো সুন্দর করে সাজিয়েছি, আর আমি হচ্ছে
নতুন বধূ। ঠিক আছে, গুড নাইট।
তো গাইস এই হলো আমার ফুলশয্যার সাজ, কেমন লাগছে জানিও। আর এখন রাত 2:30 বাজে, এখন আমরা মানে কি বলবো। আরে দেখো এদিকে বেরাও আমাদের বেডটা, এই দেখো কত সুন্দর করে সাজিয়েছি ফুলশয্যা।
এই হচ্ছে আমাদের ফুলসজ্জার খাট। যাই হোক, নাও রিচুয়ালগুলো মানো।
হ্যাঁ এবার চলো আমরা নিয়মটা মেনে নিই, তারপরে ঘুমিয়ে পড়বো। কি করবো বলো?
আচ্ছা ঠিক আছে, ঘুমাবো না। নাও নাও দাও, ওগুলো দাও তাড়াতাড়ি করে মানি, আর ভাল লাগছে না।
দুধ আর পান।
বাবা দুধ খাইনি আমি এমনি, একটুখানি একটুখানি খেলে হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ হবে, একটু নিয়ম জাস্ট।
আচ্ছা
পানটা খাও।
মাথা খারাপ, আমি পান খাই না তো,
আরে বাবা এটা একটু নিয়ম রক্ষার জন্য করতেই হবে গুলো।
কামড়াবো শুধু।
হ্যাঁ চাবাও।
হয়ে গেছে। আরে বাবা ঝাঁঝ।
নাও আমাদের সব নিয়ম কমপ্লিট, এবার কি করব?
নাও এবার শো, তাড়াতাড়ি আসো, মানে মানে ঘুম পাচ্ছে গাইস, তুমি ভাবো।
আমি আর ঘুমাবো না বাবা।
নাও নাও খোলো, এসব খোলো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
যাই হোক গাইস, এই ছিল আমাদের বিবাহ পর্বের শেষ ব্লগ, ঠিক আছে?
আর এটা হচ্ছে একদম শেষ ব্লগ, কারণ এটা হচ্ছে ফুল সজ্জা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক ছাড়ো, বাদ দাও, বেশি কথাবার্তা এখন টাইম নষ্ট করা যাবে না, ঠিক আছে? অনেক রাত হয়ে গেছে, তো চলো
চুপচাপ ঘুমিয়ে পড়ো, আর কিছুই না, ঠিক আছে? তো চলো গাইজ দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
পরে দেখবো।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো,
মানে আমাদের বিয়ের প্রত্যেকটা পার্ট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
জানিও।
নাকে সিঁদুর ফিঁদুর লেগে গেছে এখনই, ঠিক আছে?
Bye bye.
চলো টাটা।